বন্ধুরা, কত সুন্দর আমার মাছটা রান্না হয়েছে। Koshe kosha kitchen আজকে আমি দেখাবো বড়ি দিয়ে বোয়াল মাছ। তো একটা বোয়াল মাছকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তার জন্য আমি নিয়েছি আলুগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এক টুকরো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমার পরিমাণ মতো বড়ি। তা আমি মাছটাকে প্রথমে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, একটা মজার ব্যাপার হলো আমি একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে বোয়াল মাছ তেলে দিলে পরে ফাটবে, যার জন্য আমি একটু কাঁচা তেল দিয়ে নিলাম। এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এবারে বন্ধুরা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, আমি বড়িগুলো ভেজে নেব, কারণ বড়ি দিলে পরে বোয়াল মাছের স্বাদ একটা বেড়েই যায়। এইভাবে আমি লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো লাল হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এবার আলুগুলোকে ভেজে নেব। এবারে বন্ধুরা আমি ম্যারিনেট করা মাছগুলোকে ভেজে নিচ্ছি। কত সুন্দর দেখুন আমি তেল মশলাটাকে মাখিয়ে রেখেছিলাম মাছগুলো। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর আমি বোয়াল মাছ রান্না করছি। আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট এসে থাকে তাহলে রুই কাতলা লাগবে না, বোয়াল মাছের পাতলা বড়ি দিয়ে ঝোল করেই খাইয়ে দেবেন, একদম ফাটাফাটি। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা দেখো। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি একে একে। এবারে বন্ধুরা কেটে রাখা লঙ্কা, টমেটো আর আদাটাকে আমি পেস্ট করে নেব। এবার তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা আর দু চারটে জিরে দিয়ে আমার এই ম্যারিনেট করা মশলাটাকে আমি দিয়ে দেবো। যে আদা, লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে নিচ্ছি এক চামচ জিরে, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মাছে আমি তো দিয়েই নিয়েছিলাম লবণ, তার জন্য আমি অল্প পরিমাণে একটু লবণ দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এবারে বন্ধুরা আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা আমি মিক্সিতে যে মশলা বেটেছিলাম তার মধ্যে একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা 5 মিনিট ঢেকে রাখলাম। এবারে বন্ধুরা আমি ঢাকাটাকে নামিয়ে দিচ্ছি। কত সুন্দর আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আর রুই কাতলা কিছুই লাগবে না খেতে। দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আমি এখানে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, জিরে আর ধনে ভাজা আমি বাড়িতে করে রাখি, এটা আমি দিয়ে দিই। একটু আপনারা চাইলে দিতে পারেন, একটু ধনে আর জিরে ভাজা। ব্যাস আমার বোয়াল মাছ রান্না রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার বোয়াল মাছ রান্নাটা। রুই কাতলা আপনারা ফেলে বোয়াল মাছের ঝোল দিয়ে ভাত খাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর আমার মাছটা রান্না হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।